আজ দেশে নানা আয়োজনে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে র্যালি ও আলোচনা সভা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন খালেদ মাসুদ।
গাইবান্ধা জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। পরে গাইবান্ধা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় জেলা সমাজসেবা বিভাগের উপপরিচালক ফজলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক দেওয়ান মওদুদ আহমেদ। চুয়াডাঙ্গায় আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। র্যালিতে নেতৃত্ব দেন চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম। পরে চুয়াডাঙ্গা জেলা প্রশাসক কার্যালয় মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পাবনায় পালিত হয়েছে আন্তর্জাতিক প্রবীণ দিবস। এ উপলক্ষে আজ সকালে পাবনা জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের যৌথ উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ রাশেদুল কবিরের সভাপতিত্বে এক আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। সারা দেশের মতো বিভাগীয় নগরী রংপুরের নানা আয়োজনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। ঝালকাঠিতে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। আজ সকালে দিবসটি উপলক্ষে জেলা সমাজসেবা কমপ্লেক্সের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন ঝালকাঠির জেলা প্রশাসক আশরাফুর রহমান। মেহেরপুরে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। র্যালিটি মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমিতে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা সমাজসেবা বিভাগের উপপরিচালক মোহাম্মদ আসাদুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। আজ মাগুরায় নানা আয়োজনে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে মাগুরা জেলা প্রশাসন এর আয়োজনে জেলা সমাজসেবা কার্যালয় এর সহযোগিতায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসক এর সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাগুরার জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
সকালে ঠাকুরগাঁও জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের ESDO এবং প্রবীণ হিতৈষী সংঘ ঠাকুরগাঁও এর আয়োজনে আলোচনা সভা এবং মমতাময় ও মমতাময়ী সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঠাকুরগাঁও প্রবীণ হিতৈষী সংঘ এর সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন এর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ীতে জেলা প্রশাসনের আয়োজনে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রবীণ হিতৈষী সংঘের উদ্যোগে অনুষ্ঠিত র্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সিদ্ধার্থ ভৌমিক ও সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম টিটন সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। Khaled Masud, desk report, Bangladesh television.